স্কুল, সেটা হলো Vidyasagar Vidyapith. দেখে নাও তেরোতম স্কুল আমরা বলবো Vidyasagar Vidyapith, Midnapore. দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমরা এর আগে বিভিন্ন সেট পেয়েছো, খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে, অবশ্যই তোমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে এবং ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। দেখো দেখে নাও গ্রুপ এর প্রশ্ন চলে এসো, মন্দনের মাত্রীয় সংকেত। মন্দনের মাত্রীয় সংকেত আমরা বলবো ত্বরণ এবং মন্দনের মাত্রীয় সংকেত একই, সেটা বলবো L T to the power minus two. তাহলে অপশান বি বলবো L T to the power minus two. ওজন বাস্কে বাটকারাগুলো কেমন থাকে? ওজন বাস্কে বাটকারাগুলো five is to two is to two is to one, তাহলে অপশান বি বলবো। এবার দেখো অভিকর্ষ অভিকর্ষহীন স্থানে কাজ করে না, অভিকর্ষহীন স্থানে কাজ করে না সেটা বলবো মোবাইল কাজ করবে, ডিজিটাল তুলযন্ত্র কাজ করবে, সাধারণ তুলযন্ত্র কাজ করবে, কিন্তু স্প্রিং তুলযন্ত্র কাজ করবে না, কারণ স্প্রিং তুলযন্ত্র সম্পূর্ণ অভিকর্ষের উপর নির্ভরশীল। তারপর দেখো বলের দুটি সমকোণী উপাংশ, সেটা তিন এবং চার, তাহলে বলের মান কত? বলের মান আমরা বলবো সেটা হলো পাঁচ হবে। হ্যাঁ, দেখে নাও কিভাবে হবে, দেখে নাও। তাহলে সমকোণিক উপাংশ এটা হলো চার নিউটন আর এটা হলো তিন নিউটন, দেখে নাও। তাহলে সমকোণী উপাংশ একটা তিন একটা চার, তাহলে এবার দেখে নাও, তাহলে এইটা হলো তিন, তাহলে এটা তিন, তাহলে এটা তিন যদি হয় তাহলে এবার দেখে নাও এইটা, তাহলে এই মানটা কত? তাহলে এই মানটা দেখে নাও, যদি এটা ও এ এটা যদি সি হয় তাহলে ওসির মান আমরা বলবো চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, তাহলে আমরা এখানে দেখো বলছি চার চারে ষোলো প্লাস নয়, তাহলে রুট পঁচিশ, রুট পঁচিশ মানে পাঁচ, তাহলে এই ওসির মানটা অর্থাৎ এই বলের মানটা পেয়ে যাব পাঁচ নিউটন। প্রযুক্ত বলের মানটা কত হবে আমি পেয়ে যাব দেখে নাও পাঁচ। এটা আমি যদি এক্স অক্ষ বলি, এটা দেখে নাও, তাহলে তাহলে প্রযুক্ত বলের মান কত হয়ে যাবে দেখে নাও পাঁচ নিউটন। দেখে নাও, তারপরে দেখে নাও সূর্যের চারিদিকে পৃথিবীর গতি।
দেখো সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, সেটা আমরা বলবো বৃত্তের গতি। হ্যাঁ, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, এটা আমরা কিন্তু বৃত্তের গতি উদাহরণ বলবো। একটি ইলেকট্রনের আধান, একটি ইলেকট্রনের আধান হলো option B minus one point six into ten to the power minus nineteen coulomb. এটা দেখে নাও, দেখে নাও, এদের দেখো প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা আলাদা, প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা আলাদা হলে আমরা আইসোটোপ বলবো। দেখো কে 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 পরমাণুর কোনো কক্ষের ইলেকট্রন বর্জিত কে প্লাস গঠিত হলো, কে কে পরমাণুর কোন কক্ষের ইলেকট্রন বর্জিত হলে কে প্লাস গঠিত হয়? দেখে নাও সেটা হবে উনিশ। দেখে নাও কে, একটু দেখে নাও কে মানে উনিশ, তাহলে উনিশটাকে ভাঙলে দুই আট আট এক, তাহলে এন কক্ষে। তাহলে আমরা কি বলবো, দেখো এটা কোন কক্ষে অবস্থান, এন কক্ষে, তাহলে আমরা অ্যান্সার বলবো এন কক্ষে। হ্যাঁ, গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ বি, একই একক বিশিষ্ট দুটো ভৌত রাশির নাম লেখো যারা একটি স্কেলার একটা ভেক্টর। এটা আগে অনেকবার হয়েছে। প্রথমটা আমরা বলবো দ্রুতি, তারপরেরটা বলবো বেগ। স্কেলার হলো দ্রুতি আর বেগ হলো ভেক্টর। অণুপরমাণু মাপা হয় কোন এককে? অণুপর হচ্ছে অণুপরমাণুর ভর মাপা হয় কোন এককে? দেখো অণুপরমাণুর ভর মাপা হয় এম ইউ বা শুধু ইউ এককে। তাহলে আমরা এম ইউ লিখতে পারবো বা ইউ একক কথা লিখলেও হবে। কোন ক্ষেত্রে বেগ এবং দ্রুতি একই হয়? এই পার্থক্য থেকেই আমরা বুঝতে পারবো। এই পার্থক্য থেকে দেখো বোঝা যাবে যে সমবেগ হলে, তাহলে সমবেগ হলে সমদ্রুতি সম্পন্ন হবে। তাহলে আমরা কোনো বস্তুর সমবেগ সম্পন্ন হয় তাহলে সমদ্রুতি অর্জন হবে, তাহলে সমবেগ সম্পন্ন বস্তুর ক্ষেত্রে আমরা বলবো। ঠিক আছে, এই কথাটা আমরা বলবো। তাহলে আমরা বলবো পেজ নাম্বার কুড়িতে আমরা উত্তরটা পাচ্ছি, পেজ নাম্বার কুড়ি। সমবেগে গতিশীল কোনো কণার বেগ সময় লেখচিত্রের প্রকৃতি কি? কণার বেগ সময় লেখচিত্র দেখে নাও, সময় অক্ষের সমান্তরাল। তাহলে প্রকৃতি আমরা কি বলবো? প্রকৃতিতে বলবো, দেখো এটা দেখতে পাচ্ছ সময় অক্ষে সময় লিখবো, এই লেখচিত্রটা এরকম ভাবে বলবো সময় অক্ষের সমান্তরাল, সময় অক্ষের সমান্তরাল, এই কথাটা লিখলেই হবে, সময় অক্ষের সমান্তরাল। বেগ সময় লেখচিত্রের নতি কি নির্দেশ করে?
এফ, এইটা এই এফটা সমত্বরণে গতিশীল একটা কণার বেগ সময় লেখচিত্র, তাহলে কি নির্দেশ করবে? আমরা বলবো ত্বরণ নির্দেশ করবে। এটা বলবো নতিটা কি নির্দেশ করবে? আমরা বলবো ত্বরণ নির্দেশ করবে। নিউটনের কোন সূত্র থেকে বলের পরিমাপ করা হয়? এটা আমরা দ্বিতীয় বলবো, দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করা হয়। মৌলের ভর সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক কোন ক্ষেত্রে একই হতে পারে? দেখে নাও, দেখে নাও আমরা যদি বলি ভর সংখ্যা, দেখো আমরা যদি দেখো সাধারণ হাইড্রোজেন বলি, দেখে নাও সাধারণ হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো ভর সংখ্যা এক, পরমাণু ক্রমাঙ্ক এক, তাহলে এর ক্ষেত্রে আমরা বলবো ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ক একই হয়ে যাচ্ছে। নিউক্লিয়ন কাকে বলে? দেখে নাও, নিউক্লিয়ন কোনো মৌলের নিউক্লিয়াসে যেসব কণা থাকে তাদের একত্রে আমরা কি বলবো? নিউক্লিয়ন বলবো। এটা আমরা একশো রায় মার্টিন একশো ছিয়াশি পেজে পাবো। নাও আমরা চলে আসছি গ্রুপ সি এর প্রশ্নে। চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? দেখে নাও, চলন্ত বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এর এর কারণ হলো যখন গাড়িটা চলছিল তখন যাত্রীরা গাড়ির সঙ্গে গতিশীল ছিল, কিন্তু হঠাৎ যখন ব্রেক কষলো তখন যাত্রীদের নিম্নাংশ গাড়ির সঙ্গে স্থির হয়ে গেলে, ঊর্ধ্বাংশ গতিজাড্য বজায় রাখতে চাইছে, তাই সামনের দিকে ঝুঁকে পড়ছে। এটা পেজ নাম্বার একত্রিশ বত্রিশে পাবো। কোনো বস্তুকে কলকাতা এবং দার্জিলিংয়ে সাধারণ তুল্যযন্ত্র এবং স্প্রিং তুল্যযন্ত্রে মাপা হলে কোন ক্ষেত্রে পাঠের পরিবর্তন হবে? এটা আমরা বলবো স্প্রিং তুল্যযন্ত্রে পাঠের পরিবর্তন হবে, কারণ স্প্রিং তুল্যযন্ত্র অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করবে। তাহলে আমরা কি বলবো? তাহলে এটা স্প্রিং তুল্যযন্ত্র, স্প্রিং তুল্যযন্ত্র অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করবে। সেটা দেখো নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক দেখে নাও। এক নিউটন, দেখে নাও নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক। এক নিউটন সমান আমরা বলবো এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ডের স্কোয়ার। এক কেজি মানে আমরা বলবো এক হাজার গ্রাম, এক মিটার মানে আমরা বলবো একশো সেন্টিমিটার। তাহলে এটা আমরাকে দেখো বলবো ten to the power three gram বলবো, এটা দেখো ten to the power two বলবো সেমি পার সেকেন্ডের স্কোয়ার। দেখতে পাচ্ছ? তাহলে সূচকে দেখো পাওয়ারটা যোগ হবে, সূচকে দেখো, সূচকে দেখে নাও পাওয়ার যোগ হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, তাহলে ten to the power five এটা গ্রাম সেমি পার সেকেন্ডের স্কোয়ার, তাহলে আমরা বলবো ten to the power five dyne. তাহলে এখান থেকে কী হলো? তাহলে এক নিউটন সমান আমরা বলবো ten to the power five dyne.
নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক দেখানো, এক নিউটন এক নিউটন সমান one KG into metre second square. এক কেজি মানে এক হাজার গ্রাম, আর এখানে এক মিটার মানে আমরা বলবো এক হাজার centimetre, ten to the power five dyne. এরপর চলে এসো এফ সমান এম এ, এই সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে। বলটা এখানে এফ বলেছে, তোমরা এফ এর জায়গায় পি বলবে আর লাস্টে ভেক্টর চিহ্ন দিয়ে দেবে। এটা এখান থেকে শুরু করবে, এখানে শুরু করে তোমরা এইখানে শেষ করে দেবে, আর লাস্টে বলবে যেহেতু পি আছে তাহলে এফ এর জায়গায় তোমরা পি বলবে, পি ভেক্টর বলবে, তাহলে এম ইন্টু এ ভেক্টর বলবে, এটা লাস্টে লিখে দেবে। তারপর দেখো গতিবেগ এবং ত্বরণ বিপরীতমুখী হতে পারে কি? নাও গতিবেগ এবং ত্বরণ বিপরীতমুখী হতে পারে কি? একটু বুঝে নাও। একটা বস্তুকে দেখো ওপরে ছোঁড়া হলো, ওপরে ছুঁড়লে দেখো বেগটা এই বেগটা বেগটা ঊর্ধ্বমুখী, কিন্তু অভিকর্ষ ত্বরণ আমরা কি বল নিম্নমুখী। তাহলে কোনো বস্তুকে কোনো বস্তুকে উল্লম্বভাবে উল্লম্বভাবে নিক্ষেপ করলে কোনো বস্তুকে উল্লম্বভাবে নিক্ষেপ করলে বেগ ও ত্বরণ বিপরীতমুখী হয়, বিপরীতমুখী, বেগ এবং ত্বরণ বিপরীতমুখী হয়। তারপর দেখে নাও পর্যাবৃত্ত গতি কাকে বলে, উদাহরণ দিতে বলছি। তা দেখে নাও পর্যাবৃত্ত গতি বলতে অর্থাৎ যে গতিতে কোনো বস্তু একই পথ বারবার অতিক্রম করে তাকে আমরা পর্যাবৃত্ত গতি বলবো। অর্থাৎ যে গতির ক্ষেত্রে কোনো কণা একই পথ বারবার অতিক্রম করে তাকে পর্যাবৃত্ত গতি গতি বলবো। উদাহরণ আমরা বলবো সেটা হলো ঘড়ির কাঁটার গতি। দেখো কোনো বস্তু কোনো বস্তু কোনো নির্দিষ্ট পথ যদি বারবার অতিক্রম করে তাহলে বস্তুর এই গতিকে আমরা কি বলবো, পর্যাবৃত্ত গতি বলবো। যেমন আমরা বলবো ঘড়ির কাঁটার গতি, দেখতে পাচ্ছ।
এবার চলে এসো অথবার প্রশ্ন, চল্লিশ চল্লিশ ডাইন এবং পাঁচ কেজি ভরের বস্তু বল প্রয়োগ করা হচ্ছে, এক মিনিট পরে ভরবেগ কত হবে? তাহলে এফ সমান আমরা বলবো, এফ সমান দেখো চল্লিশ ডাইন, এফ সমান চল্লিশ ডাইন, এম সমান এম সমান পঞ্চাশ কেজি, টি এর মান টি এর মান পেয়ে গেলাম এক মিনিট, এক মিনিট মানে আমরা পেয়ে যাব ষাট সেকেন্ড। তাহলে এইখান থেকে আমরা দেখো ভরবেগ বার করব। তাহলে এখান থেকে ভরবেগ বার করার একটা একটা শর্টকাট নিয়ম হলো, খুব ভালো করে দেখে নাও। তাহলে ভরবেগ বার করার নিয়ম হলো, তাহলে F into T, F into T এটা গুণ করলে আমরা পাবো M V minus M U. এটা আমরা সমীকরণটা শিখেছি। তাহলে প্রাথমিক বেগ যদি শূন্য হয়, প্রাথমিক বেগ শূন্য হলে ইউ এর মানটা শূন্য হয়ে গেল। তাহলে এফ ইন্টু টি সমান আমরা এম ভি বলবো। তাহলে এফ এর মান দেখে নাও চল্লিশ, আর টি এর মান কত, টি এর মান আমরা ষাট পেয়ে যাব। তাহলে ভরবেগ কত হবে? তাহলে এটা এম ইন্টু ভি মানে ভরবেগ নির্দেশ করছে, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব, তাহলে এম ভি সমান এম ভি সমান আমরা পেয়ে যাব দেখো চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশশো, দেখে নাও চব্বিশশো। আর ভরবেগের একক আমরা কি বলবো, ভরবেগের একক আমরা বলবো চব্বিশশো গ্রাম সেমি পার সেকেন্ড। এটা ভরবেগ পেয়ে গেলাম। আচ্ছা, এটা ছাড়া আমি আরেকভাবে করতে পারি, দেখে নাও, এটা ছাড়া অথবা আমরা এখানে দেখো বল দেয়া আছে, বেগ বল দেয়া আছে, ভর দেয়া আছে, তার ত্বরণ পাবো। ত্বরণ এই সমান আমরা বলবো F by F by M. F মানে চল্লিশ, এম মানে দেখে নাও পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি মানে আমরা বলবো পঞ্চাশ into ten to the power three, এটা পেয়ে যাবো। এককটা আমরা কি বলবো, এককটা হলো গ্রাম, এককটা হলো সেমি পার সেকেন্ড স্কোয়ার, এককটা পেয়ে গেলাম। এবার দেখো আমরা ভি ভি সমান বার করবো, ভি সমান you plus এটি, ইউ এর মানটা শূন্য প্লাস এ ইন্টু আমরা টি বলবো। তাহলে ভি এটা এ এর মান এইটা, তাহলে চল্লিশ ইন্টু চল্লিশ বাই পঞ্চাশ ইন্টু টোয়েন্টি থ্রি ইন্টু এই ষাট, এই ষাটটা দেখো বসালুম, দেখে নাও এই ষাটটা, এটা হলো। এবার দেখো ভরবেগ, ভরবেগ পেলাম, ভরবেগ মানে এম ইন্টু ভি, তাহলে এম এর মান কত? এম এর মান এখানে বলা আছে, দেখে নাও, এম এর মান বলা আছে পঞ্চাশ কেজি, তাহলে পঞ্চাশ into ten to the power three, আর এখানে হলো বেগ মানে এইটা চল্লিশ by fifty into ten to the power three into sixty. দেখো এই পোর্শনটা কেটে গেল, দেখো চল্লিশ ইন্টু ষাট, এটা গুণ করলে আমরা কি পাবো? দেখো চব্বিশশো পাচ্ছি, চব্বিশশো গ্রাম সেমি পার সেকেন্ড। তাহলে আমি তোমাদের দুটো প্রসেস শেখালাম, একটা হলো দেখো সূত্রের সাহায্যে, দেখুন এফ ইন্টু টি সমান M V minus M U, প্রাথমিক বেগ শূন্য ধরে নিয়ে দেখো এম ভির মান পেয়ে গেলাম, সেটা হলো চব্বিশশো, তাহলে ভরবেগ পেয়ে গেলাম চব্বিশশো গ্রাম সেমি পার সেকেন্ড। এবার দেখো ত্বরণ, তো এই একটা প্রসেস। এবারে আমি ত্বরণ, ত্বরণ মানে এ সমান এফ বাই এম, তাহলে এফ এর মান এম এর মান বসিয়ে দিয়েছি, তাহলে ভি সমান you plus এটি, এখানে ভি এর মান পেয়ে গেলাম, তাহলে ভরবেগ আমি পেয়ে গেলাম এম ভি, মানটা এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেখো আমি ভরবেগের মানটা আমরা পেয়ে গেছি চব্বিশশো গ্রাম সেমি পার সেকেন্ড। দুটো পদ্ধতি করে দেখালাম। রাদারফোর্ডের রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি লিখতে বলছে, দেখে নাও। রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটো ত্রুটি, এটা আমরা অনেকবার বুঝিয়েছি, তোমরা বিগত ভিডিওগুলো দেখে নেবে, দেখে নিলে তোমরা বুঝতে পারবে। পেজ নাম্বার সাতষট্টি। তারপরে আইসোবার বা আইসোটোন একটা সংজ্ঞা দিতে বলছে, দেখে নাও। আইসোবার, আইসোবার মানে দেখে নাও ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা আলাদা, অর্থাৎ যে সকল পরমাণুর ভর সংখ্যা একই প্রোটন সংখ্যা আলাদা তাদেরকে আমরা আইসোবার বলবো। আর আইসোটোন, আইসোটোন দেখো এই দুটো উদাহরণ মনে রাখবে, দেখো নিউটন সংখ্যা সমান, দেখো দুই থেকে এক বাদ দাও এক, তিন থেকে দুই বাদ দাও এক, তাহলে এই দুটো পরমাণু দেখো নিউটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকে আমরা আইসোটোন বলবো। পেজ নাম্বার একাত্তর বাহাত্তরে তোমরা পেয়ে যাবে। নিউক্লিয়, তারপর দেখো নিউক্লিয় বল কাকে বলে, এর একটি বৈশিষ্ট্য লিখতে বলছে।
দেখে নাও নিউক্লিয় বল, দেখো নিউক্লিয় কণা বা নিউক্লিয়নগুলি যে শক্তিশালী বলের প্রভাবে, তাহলে নিউক্লিয় কণা বা নিউক্লিয়নগুলির মধ্যে যে একটা শক্তিশালী বল কাজ করবে, সেই শক্তিশালী বলকে আমরা নিউক্লিয় বল বলবো। তাহলে নিউক্লিয় বলের বৈশিষ্ট্যগুলো কী কী? এক নম্বর হলো এটা শক্তিশালী বল, নাম্বার দুই হলো এটা হলো নিউট্রন প্রোটনের উপর নির্ভরশীল নয়, আর আরেকটা বলবো নিউক্লিয় বলটা হলো নিউক্লিয় বল সেটা হলো এটা হলো ব্যস্ত বর্গের সূত্র মেনে চলে না। নিউক্লিয় বল হলো আমরা বলবো ব্যস্ত বর্গের সূত্র মেনে চলে না, তাহলে আমরা বলে দেবো। এবার চলে এসো থমসন পরমাণু মডেল বলতে বলছে, এটা আমরা পেয়ে যাবো পেজ নাম্বার রায়ন মার্টিন একশো উননব্বই পেজে পেয়ে যাবো থমসন মডেল। দেখে নাও থমসন মডেল, থমসন মডেল খুব ভালো করে দেখে নাও, এটা থমসন মডেল, থমসন মডেল বা পাম পুডিং মডেল, এখানে এটা তোমরা পড়ে নেবে, খুব ভালো করে এটা পড়ে নেবে। Thomson model page number sixty ফোরে আমরা পেয়ে যাব। এরপর দেখো চলে এসো গ্রুপ ডি এর প্রশ্ন। গ্রুপ ডি এর প্রশ্ন দেখো আয়তন পরিমাপক, দেখে নাও আয়তন পরিমাপক চোঙ এবং স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার কীভাবে নির্ণয় করবে। এটা আমরা অনেকবার করেছি, বিগত দিনে আমরা অনেকবার হয়েছে। দেখে নাও প্রথমে একটা প্রথমে একটা চোঙ নেওয়া হয়েছে, মাপুনি চোঙ নেওয়া হয়েছে, সেই মাপুনি চোঙে কল ফিট করা আছে, একটা পাত্র থেকে জল কোনো একটা এখানে জল পড়ছে, নির্দিষ্ট সময় থেকে আমরা তার সময়টা কাউন্ট করব। আমি ধরে নিলাম টি সময় ভি পরিমাণ বা ভি আয়তন জল পড়েছে, তাহলে জল প্রবাহের জল পড়ার হার হলো ভি বাই টি। তাহলে এভাবেই কিন্তু আমরা জল প্রবাহের হার নির্ণয় করব। এর এককগুলি একটু মনে রাখবে যে সেমি কিউব পার সেকেন্ড আর হলো মিটার কিউব পার সেকেন্ড। তাহলে এসআই পদ্ধতিতে মিটার কিউব পার সেকেন্ড আর সিজিএস পদ্ধতিতে সেমি কিউব পার সেকেন্ড। তাহলে এটা আমরা তেরো পেজে কিন্তু পেয়ে যাবো, এটা আগে আমরা অনেকবার করেছি। তারপর দেখো তুলয়ন্ত্রের সুবিধিতা কাকে বলে, সাধারণ তুলয়ন্ত্রের সুবিধিতার শর্তগুলো কী কী।
দেখে নাও, তুলয়ন্ত্রের সুবিধিতা অর্থাৎ যে ধর্মের জন্য কোনো একটা বস্তুর সামান্যতম ভরটা পরিমাপ করা হয় তাকে তুলয়ন্ত্রের সুবিধিতা বলে। এর শর্তগুলো হলো একটা বাহুটা অনেক বড় হবে, তুলয়ন্ত্রটা অপেক্ষাকৃত হালকা হবে, সূচকটা অনেক বড় হবে। এই পয়েন্টগুলো তোমরা করবে। তাহলে পেজ নাম্বার এগারোয় আমরা পাবো। ত্বরণের সংজ্ঞায় প্রতি সেকেন্ড দুবার কেন ব্যবহার করা হয়? এটা আমরা আগে অনেকবার করেছি, একবার বেগ বোঝানোর জন্য, একবার বেগ বৃদ্ধি হার বোঝানোর জন্য। তাহলে প্রথম পয়েন্ট বলবে বেগ বোঝানোর জন্য, দ্বিতীয় পয়েন্ট বলবে বেগ বৃদ্ধির হার বোঝানোর জন্য। আয়তন পরিমাপক চোঙের সাহায্যে একটি ড্রপারের এক ফোঁটা জলের আয়তন কিভাবে নির্ণয় করবে? দেখে নাও, এটা আমরা পেয়ে যাবো এখানে দেখতে পাচ্ছ। ধরে নেওয়া হলো যে জলের আয়তন ভি, এনটা জল এন এন ফোঁটা জল ফেলা হয়েছে, তাহলে একটা ড্রপের আয়তন আমরা কি বলবো ভি বাই এন। এটা আমরা পেজ নাম্বার কুড়িতে ছায়া প্রকাশন করে পেয়ে যাব। আচ্ছা, বোর বোর পরমাণু মডেলের দেখে নাও, বোর পরমাণু মডেলের স্বীকার্যগুলো কি কি? বোর পরমাণু মডেলের স্বীকার্যগুলো কি কি? দেখো, বোর পরমাণু মডেলের স্বীকার্য দেখে নাও, এক নম্বর পয়েন্ট এখানে এখানে দেখতে পাচ্ছ এক নম্বর পয়েন্ট। দেখো তিনটে স্বীকার্য, দেখে নাও তিনটে স্বীকার্য। একটা হলো ইলেকট্রনগুলো, একটা হলো দেখো ইলেকট্রনগুলো কতগুলো সুনির্দিষ্ট কক্ষপথে ঘুরবে। নাম্বার দুই হলো ইলেকট্রনগুলো যখন সুনির্দিষ্ট কক্ষপথে ঘুরবে তখন কোনো শক্তি বিকিরণ করবে না। আর তিন নম্বর পয়েন্টটা হলো যে উচ্চ শক্তি স্তর থেকে যখন ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসবে তখন শক্তি বর্জন করবে, আর নিম্ন থেকে যখন উচ্চতে উঠবে তখন শক্তি গ্রহণ করবে। এখানে দেখো এই একটা পয়েন্ট দেখতে পাচ্ছি, একটা পয়েন্ট, একটা দু নম্বর পয়েন্ট, এটা দেখো তিন নম্বর পয়েন্ট, দেখে নাও এটা তিন নম্বর পয়েন্ট, তিনটে পয়েন্ট তোমার বলে দেবে, এটাই কিন্তু স্বীকার্য। তাহলে পেজ নাম্বার সিক্সটি এইট। এরপর দেখে নাও এই নিউক্লিয়াসে, এই ইউরেনিয়াম নিউক্লিয়াসে কতগুলি প্রোটন, কতগুলি নিউট্রন, কতগুলি ইলেকট্রন আছে দেখে নাও। ইউরেনিয়াম টু থার্টি থ্রি, এটা নাইনটি টু। তাহলে প্রোটন সংখ্যা কটা? প্রোটন সংখ্যা আমরা বলবো নাইনটি টু। তাহলে প্রোটন সংখ্যা নাইনটি টু হয়, তাহলে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা আমরা বলবো নাইনটি টু।
তাহলে এবার দেখো, তাহলে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা তাহলে দুশো তেত্রিশ, তার থেকে বিরানব্বই বাদ দেবো, বাদ দিলে কত হবে সেটা আমরা বলবো একশো একচল্লিশ। তাহলে প্রোটন সংখ্যা বিরানব্বইটা, ইলেকট্রন সংখ্যা বিরানব্বইটা আর নিউট্রন সংখ্যা আমরা বলবো একশো একচল্লিশটা। দেখে নাও, তাহলে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন পেয়ে গেলাম। এরপরে দেখে নাও, দেখে নাও নিউক্লিয়াসে যদি দেখে নাও নিউক্লিয়াসে তিনটি ইলেকট্রন যোগ করা হয় নতুন মৌলের চিহ্ন কী হবে? তাহলে তিনটে আরও যোগ করা হলো, তাহলে ভর সংখ্যা, তাহলে নিউক্লিয়াসে নিউক্লিয়াসে তিনটি নিউট্রন যোগ করলে তিনটি নিউট্রন যোগ করলে ভর সংখ্যা কত হবে? তাহলে ভর সংখ্যা আমরা বলবো সেটা হলো দুশো তেত্রিশ ছিল, তার সঙ্গে তিন যোগ করব, যোগ করলে কত দুশো ছত্রিশ হবে, দুশো ছত্রিশ। তাহলে ভর সংখ্যাকে আমরা লিখব uranium uranium two thirty six ninety two. তাহলে আমরা চিহ্ন কেমন হবে, এটা চিহ্ন হবে। তাহলে নিউক্লিয়াসে আরও তিনটে নিউট্রন যোগ করলে ভর সংখ্যা ছিল দুশো তেত্রিশ, তাহলে ভর সংখ্যা দুশো দুশো তেত্রিশ ছিল, দুশো তেত্রিশ সঙ্গে তিন যোগ করে ছত্রিশ, তাহলে ইউরেনিয়ামটা লিখবো দুশো দুশো ছত্রিশ ইউ বিরানব্বই। তাহলে তেরোতম স্কুলটা আমরা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভ কামনা জানাচ্ছি।